যিনি বেনিফিশিয়ারি হয়েছেন, যিনি জালিয়াতি করে লাভ তুলেছেন, একেবারে স্পষ্ট সুপ্রিম কোর্ট যেখানে ইল্লিগাল অ্যাপয়েন্টমেন্ট কনক্লুসিভলি বলে দিয়েছেন যে এইটা হবে, সেখান থেকে তাকে কোনো ধরনের সাপোর্ট, বিশেষ করে পাবলিক এক্সচেকার থেকে সেটা দেয়া অনুচিত। একেবারে স্পষ্ট ভাষায় কোনো দ্বিধাদ্বন্দ্বের অবকাশ না রেখে মাননীয় বিচারপতি লিখে দিয়েছেন।
মানবিক মুখ না হলে Mamata Banerjee র নেতৃত্বে পার্থ চ্যাটার্জি এবং তার অধীনের লোকদের দিয়ে যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য, অন্তত কম যোগ্য লোকদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে চাকরি বিক্রি করতেন না। যখন করেছেন তখন নিশ্চয়ই তিনি মানবিক।
বেতন ফেরত দিতে হবে, তার কারণ তিনি বেআইনিভাবে চাকরি কিনে চাকরি পেয়েছেন। তিনিও আবার আমার আপনার করের টাকায় ভাতা পেতেন যদি আজকে কোর্টে এটা অন্তর্বর্তী স্থগিতাদেশ না হতো।
ওই কথাটা আমি বলছি যে আপনারা বলছেন যে এই যে ভাতার টাকাটা দিতে হবে না, শুধু এইটা সুবিধা না। দেখুন, যদি তখন তালিকা দিতেন বা এখনও যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন এবং গ্রুপ সিডিতে তাদের পার্সেন্টেজ অনেক বেশি, আপনারাই বললেন যে 49, 45 এরকম।
একদম ডিতে প্রায় 45% আর 39% সিতে।
তো যারা টাকা দিয়েছিলেন, কুন্তল ঘোষের বক্তব্য আপনাদের মনে নাই যে আমি তো 10% রাখতাম, বাকি উপরে পাঠিয়ে দিয়েছিলাম। তো এই কুন্তল ঘোষদের যখন এই গাছে বেঁধে মাস শুরু করতো যে আমার টাকাটা ফেরত দাও, চাকরিটা আমার গিয়েছে, সেই যে চাপটা ওই 90% যাদের কাছে এসেছিল তাদের উপর পড়তো কি না, আপনারা এই পয়েন্টটা দেখছেন না। এই জন্যে তালিকাও দেয়া হয়নি, এই জন্যেই ভাতা চালু করা হয়েছিল।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।